সেরা এগারো শুরুতেই নজর রাখতে হচ্ছে দমদমের দিকে, কারণ BJP র মন্ডল সভাপতির নির্বাচন ঘিরে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি, উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় দমদম হনুমান মন্দিরের সামনে। রীতিমতো বিক্ষোভের ছবি, ভোট দিতে বাধার অভিযোগ কর্মীদের একাংশের।
ডেকে রাজনীতি হয়, আমরা পাঁচজন দাঁড়িয়ে আছি।
দেখুন
আমার বুথে যদি আমি যদি পাঁচজনকে না নিয়ে চলতে পারি তাহলে কিসের রাজনীতি? ভালো ভালো ছেলেগুলো বসে আছে, তাদেরকে না ডেকে নতুন নতুন লোকজন ডেকে কমিটি পাস করে ফেলছে, কমিটি করে ফেলছে। তাহলে আমাদের ওদের জায়গা কোথায়? তাহলে আমরা BJP করি না? সকালবেলা তো BJP করি, রাতের বেলা তো তৃণমূল করি না, BJP করি। মন থেকে বলছে আমরা BJP করি।
বুথে আমি বসেছি, আমাকে বুথে মার খেয়েছি তৃণমূলের। আমি মরে গেলে ওদের কোনো ব্যাপার নেই, টাকা এসছে, টাকার জন্য এরা মন্ডল প্রেসিডেন্ট ডিসাইড করছে। এরা আদৌ পার্টিকে জেতার জন্য ডিসাইড করে না। যদি স্বচ্ছভাবে যদি করতো, সবাই চাইছে স্বচ্ছভাবে মন্ডল প্রেসিডেন্ট হোক।
আরো ডিটেলে বিষয় অনুপ জানাতে পারবে, অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, দমদমে এই পরিস্থিতি তৈরি হলো কেন, কোথা থেকে ঘটনার সূত্রপাত, কি অবস্থা?
তো BJP র মন্ডল সভাপতি নির্বাচন এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে দমদম যে হনুমান মন্দির, সেই হনুমান মন্দিরের সামনে BJP র পার্টি অফিস, সেই পার্টি অফিসে উত্তেজনা। তার কারণ যে দমদম তিন নম্বর মন্ডল সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে ভোট দিতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ বিক্ষুব্ধ BJP কর্মী যে দেখাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছে।
রাজনীতি নিজের ইগো নিয়ে রাজনীতি করা যায় না, পাঁচজনকে নিয়ে চলতে হয়।
তার কারণ বিক্ষুব্ধ কর্মীর নেতৃত্বে রয়েছেন যে দলেরই একেবারে BJP র যে সাধারণ সম্পাদিকা জয়ন্তী দাস, তার যে অনুগামী, তারা যখন ভোট দিতে যায় ভোট দিতে বাধা দেওয়া হচ্ছিল বলে এমনটা অভিযোগ করে। সেই নিয়ে যখন গন্ডগোলের সূত্রপাত হয়, সেই সময় বর্তমান যিনি মন্ডল সদস্য অনির্বাণ সমাজপতি, তার দিকে কিন্তু মূলত অভিযোগের আঙুল তুলছে। এই নিয়ে যখন দুগোষ্ঠীর মধ্যে গন্ডগোল সূত্রপাত হয়, সেই সময় বলা হচ্ছে যে BJP র যিনি মন্ডল সভাপতি তার নেতৃত্বে BJP পার্টি অফিস, সেই পার্টি কোনো মতে খুলতে দেওয়া হবে না এমনটাই অভিযোগ করা হয়।
হুম
তাই নিয়ে উত্তেজনা এবং ভোট দিতে বাধা দান করা হচ্ছিল। এই অভিযোগ যখন করা হয়, তারপরে দুই গোষ্ঠীর মধ্যে উত্তেজনা প্রস্তুতি হয়। পরবর্তী ক্ষেত্রে যদিও খবর পাওয়ার পরে দলের তরফ থেকে বিমল শঙ্কর নন্দ তিনি ঘটনাস্থলে আসেন এবং তিনি শুভ সুষ্ঠু এবং স্বাভাবিক নির্বাচন হচ্ছে, যারা বিক্ষুব্ধ তারাই বিক্ষোভ দেখাচ্ছে, তারা দলের কেউ না এমন দাবি করে, কিন্তু দলেরই অন্দরে গোষ্ঠী কন্দল এমনটাই কিন্তু দমদমে লক্ষ্য করা গেল।
হুম
ডেকে রাজনীতি হয়, আমরা পাঁচজন দাঁড়িয়ে আছি।
বেশ।
সব তো উপর থেকে চাপিয়ে দেওয়া হয়। BJP একমাত্র গণতান্ত্রিক দল, যে দলে এইভাবে প্রতিটি মণ্ডলে, যত কটা মণ্ডলে যারা কোয়ালিফাই করেছে, অর্থাৎ সেখানে বুথ কমিটি নির্বাচনগুলো করতে পেরেছে। বিক্ষোভ থাকতেই পারে, সে আলোচনা আমি যাব না, আজকে যিনি নির্বাচনের দায়িত্বে আছেন তিনি বলতে পারবেন। কিন্তু BJP যে নির্বাচন করে তো তার প্রমাণ।